তুমি যদি আসাম রাইফেলে জয়েন করতে চাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। রাইফেলম্যান জেনারেল ডিউটি, সেটাকে কিন্তু কনস্টেবল বলা হয়ে থাকে না। আসাম রাইফেলের জেনারেল ডিউটি পোস্টটাকে রাইফেলম্যান জেনারেল ডিউটি বলা হয়ে থাকে। ওকে, রাইফেলম্যান জিডি বলা হয়ে থাকে। তো এই রাইফেলম্যান জিডি পোস্টেই কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা বার হয়েছে। তো এই জেনারেল ডিউটি পোস্টের মাধ্যমে তুমি কিন্তু আসাম রাইফেলে জয়েন করতে পারবে। তুমি যদি টেন পাস হয়ে থাকো, মাধ্যমিক পাস হয়ে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু তোমার জন্য হতে চলেছে। ওকে, তাছাড়াও তোমাদেরকে বলে দিচ্ছি, এই ভ্যাকান্সিতে কোনো প্রকার তোমাদের এক্সামিনেশন হবে না, অর্থাৎ নো এক্সাম, বিনা পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু আসাম রাইফেলে জেনারেল ডিউটি পোস্টে জয়েন করতে পারবে। এর তুল্য সুযোগ কিন্তু আর হয় না। আসাম রাইফেলে নো এক্সামের মাধ্যমে, বিনা পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের ভ্যাকান্সি চলে এসেছে। এই ভ্যাকান্সির মাধ্যমে তুমি কিন্তু অনায়াসে আসাম রাইফেলে বিনা পরীক্ষার মাধ্যমে জয়েন করতে পারবে। শুধুমাত্র তোমাদের পিইটি অ্যান্ড পিএসটি হবে, অর্থাৎ physical standard test and physical efficiency test কিন্তু তোমাদের হবে, অ্যান্ড মেডিকেল এক্সামিনেশন। বাকি কোনো প্রকার তোমাদের এক্সামিনেশন হবে না, রিটেন এক্সাম হবে না। ওকে, তো এ টু জেড ইনফরমেশান তুমি কিন্তু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে সেটা তোমরা জানতে পারবে এবং সেই দিন থেকে তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হয়ে যাবে। আসাম রাইফেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। Okay, online application last date কিন্তু সাতাশে অক্টোবর, অর্থাৎ সাতাশ দশ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশান কমপ্লিট করতে হবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশানের পাতায় যাওয়া যাক এবং সেখান থেকে তোমাদেরকে সম্পূর্ণ তথ্য শেয়ার করে যাক। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটি হলো অফিসিয়াল ফুল নোটিফিকেশন। এখানে তোমাদের যাবতীয় ডিটেলস তোমাদের দেওয়া হয়েছে, যেটি আসাম রাইফেলের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। আসাম রাইফেলের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, Assam rifle dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করবে। এখানে দেখতে পাচ্ছ Office of the Director General Assam Rifle Shillong, এখানে তার পিনকোড দেওয়া হয়েছে। Advertisement Assam Rifle Meritorious Sports Person recruitment rally two zero two four, অর্থাৎ এই যে ভ্যাকান্সিটা বার হয়েছে এটি কিন্তু টেন পাস তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্পোর্টস তোমাদের স্পোর্টসম্যানদের জন্য, অর্থাৎ যারা স্পোর্টসম্যান তাদের জন্য কিন্তু ভ্যাকান্সিটা বার হয়েছে। এখানে দেখো তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট ডেট তোমাদের দেওয়া হয়েছে, last date of receipt online application from eligible eligible candidates for for Assam Rifle meritorious sports sports person quota recruitment rally two zero two four in সাতাশে October two zero two four, এই তারিখের মধ্যে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের রিক্রুটমেন্ট যে র্যালিটা সেটা কিন্তু তোমাদের নর্থ ইস্টে হবে এবং এখানে রিক্রুটমেন্ট র্যালি এখানে দেখতে পাচ্ছ, the recruitment rally is tentatively schedule with effect from, তোমরা দেখতে পাচ্ছ twenty five November two zero two four পরে অনওয়ার্ডস, অর্থাৎ তোমাদের পঁচিশে নভেম্বরের পর থেকে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট যে র্যালিটা সেটা কিন্তু তোমাদের হবে। কোথায় কোথায় র্যালি হবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এখানে দেখো মেল ফিমেল উভয়ই এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। এখানে তোমাদের স্পোর্টসম্যানদের জন্য ভ্যাকান্সিটা এখানে দেখো ভ্যাকান্সি তোমাদের উল্লেখ করে দেওয়া হয়েছে। তুমি যদি অ্যাথলেটিক হয়ে থাকো তাহলে অ্যাথলেটিকের ক্ষেত্রে চারশো মিটার রান, লং জাম্প এবং জ্যাভলিন থ্রো এখানে দেওয়া হয়েছে। চারশো মিটার রানের ক্ষেত্রে মেলের জন্য একটি ভ্যাকান্সি, ফিমেলের জন্য একটি ভ্যাকান্সি, টোটাল দুটি ভ্যাকান্সি। লং জাম্পের ক্ষেত্রে দুটি ভ্যাকান্সি, জ্যাভলিন থ্রোর ক্ষেত্রে দুটি ভ্যাকান্সি। তার সঙ্গে সঙ্গে এখানে ফেন্সিং দেখতে পাচ্ছ, এক্ষেত্রে চারটি ভ্যাকান্সি, ফুটবলে ছটি ভ্যাকান্সি, আর্চারি ছটি ভ্যাকান্সি, ব্যাডমিন্টন চারটি ভ্যাকান্সি, শুটিংস দেখতে পাচ্ছ চারটি ভ্যাকান্সি, জুডো দেখতে পাচ্ছ চারটি ভ্যাকান্সি, ক্যারাটে দেখতে পাচ্ছ চারটি ভ্যাকান্সি। টোটাল মেয়েদের জন্য উনিশটি এবং ছেলেদের জন্য উনিশটি, টোটাল কিন্তু আটত্রিশটি অল ওভার ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে তোমাদের ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখো তোমাদের বলে দেওয়া হয়েছে তুমি যদি অ্যাথলেটিক তার সঙ্গে সঙ্গে ফেন্সিং এবং ফুটবল আর্চারিতে আবেদন করো তাহলে কিন্তু তোমাদের হেডকোয়ার্টার আইজিএআর নর্থ কোহিমা নাগাল্যান্ডে তোমাদের র্যালি হবে। এবং তুমি যদি ব্যাডমিন্টন তার সঙ্গে সঙ্গে শুটিংস এবং জুডো ক্যারাটেতে অ্যাপ্লিকেশন করো তো Assam Rifle training centre and school এখানে দেখতে পাচ্ছ দিমাপুর নাগাল্যান্ডে তোমাদের হবে। ওকে, এখানে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট যে র্যালি সেটা কিন্তু এখানে রিক্রুটমেন্ট র্যালি কন্ডাক্ট লোকেশন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট দেখো এখানে how to apply, কিভাবে অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন করার সময় তোমাদেরকে to apply fill up the online application by click online application option on the website page, অর্থাৎ তোমাদেরকে ওয়েবসাইটে গিয়ে তোমাদের যে লিঙ্ক অ্যাক্টিভ করা হবে সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন যে বাটন থাকবে সেখানে ক্লিক করতে হবে এবং যাবতীয় ডিটেলস তোমাদের পেজ খুলে চলে আসবে, সেখানে তোমাদেরকে যাবতীয় ডিটেলস দিয়ে কিন্তু তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। সিলেকশন প্রসেস তোমাদেরকে আগেই বলে দিয়েছি, এখানে কোনো প্রকার তোমাদের এক্সামিনেশন হবে না। তোমাদের পিইটি পিএসটি হবে, ট্রায়াল টেস্ট হবে, detail medical examination and review medical examination হয়ে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ওকে, অ্যাপ্লিকেশন ফিজ এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো টাকা তোমাদেরকে চার্জ কিন্তু এখানে দিতে হবে। ওকে, এসবিআই চালানোর মাধ্যমে সেখানে তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের এই অ্যাড্রেস আইএফসি কোড তোমরা দেখতে পাচ্ছ যে একটা পেমেন্ট তাদের মেথড রয়েছে, সেই পেমেন্ট মেথডের মাধ্যমে তোমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। এখানে দেখো rifleman women general duty and general ডিউটির ক্ষেত্রে এজ হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে জেনারেল প্রার্থীর জন্য, আর এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর, ওবিসি প্রার্থী হয়ে থাকলে তুমি কিন্তু তিন। এখানে তোমাদেরকে বলে দিচ্ছি জেনারেল ক্যাটাগরির আঠারো থেকে তেইশ দেওয়া হয়েছে, তবে তিন বছর কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, অর্থাৎ জেনারেল এবং ওবিসি প্রার্থীরা আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে আবেদন করতে পারবে, আঠারো থেকে ছাব্বিশ বছর। আর এসসি এসটি হয়ে থাকলে এইখানে তোমরা কিন্তু পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে, তাহলে আঠারো থেকে একত্রিশ বছরের মধ্যে প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখো এডুকেশন যে কোয়ালিফিকেশন সেটি কিন্তু matriculation from a recognise board, যে কোনো বোর্ড থেকে তুমি যদি টেন পাস হয়ে থাকো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের স্পোর্টস কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, তোমাদেরকে আগেই বলেছি যে ভ্যাকান্সিটা কিন্তু স্পোর্টসম্যানদের জন্য। তো এখানে প্লেয়ার্স who have participate তোমরা দেখতে পাচ্ছ in any international championship, international competition, national competition, inter university তোমরা দেখতে পাচ্ছ যে টুর্নামেন্টগুলো হয়ে থাকে, national sports games for school, Khelo India university games, Khelo India youth games, Khelo India winter games and Khelo India para games. অর্থাৎ যে কোনো স্পোর্টস যে কোয়ালিফিকেশান তোমার যদি থেকে থাকে, অনেকে রয়েছে যারা ইন্টার ইউনিভার্সিটি অর্থাৎ কলেজ লেভেলে যারা খেলে থাকে, টুর্নামেন্ট যেগুলো হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে ন্যাশনাল যে কম্পিটিশান হয়ে থাকে, কলেজ থেকে নিয়ে গিয়ে যেগুলো ন্যাশনাল হয়ে থাকে, ইন্টারন্যাশনাল যেগুলো হয়ে থাকে, অনেকে যারা স্টেট খেলে থাকে, এখানে কিন্তু সাফ সাফ বলে দেওয়া হয়েছে গেমস অফ স্কুল, তুমি যদি স্কুল থেকেও খেলে থাকো স্টেট খেলে থাকতে হবে, সবথেকে হাইয়েস্ট কোয়ালিফিকেশনটা থাকতে হবে। ন্যাশনাল স্পোর্ট তোমার যদি থেকে থাকে বা খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে তুমি যদি খেলে থাকো বা খেলো ইন্ডিয়া ইউথ গেমস তোমার যদি খেলা থেকে থাকে এবং খেলো ইন্ডিয়া উইন্টার গেমস বা খেলো ইন্ডিয়া প্যারা গেমস তোমার যদি খেলা থেকে থাকে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবং সেখানে কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। তোমরা জানো যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডকে সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে, তো তারাই কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এখানে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে, অ্যাওয়ার্ডিং সার্টিফিকেটের ব্যাপারটা এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখে নেবে একবার তুমি যদি অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে। আর এজ লিমিট তোমাদেরকে আগে বলে দিয়েছি আঠারো থেকে আঠাশ জেনারেল এবং ওবিসিদের জন্য এক আগস্ট দু হাজার চব্বিশের হিসাবে এজ হতে হবে। আঠারো থেকে তেত্রিশ তোমরা দেখতে পাচ্ছ এসসি এসটি ওবিসি হয়ে থাকলে এক আগস্ট দু হাজার ছয়ের মধ্যে কিন্তু তোমাদের ছয়ের হিসাবে কিন্তু এজ কাউন্টিং হবে। এখানে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এসসি এসটি হয়ে থাকলে তোমাদের এক আগস্ট উনিশশো একানব্বই থেকে এক আগস্ট দু হাজার ছয়ের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। আর এস জেনারেল এবং ওবিসির জন্য এক আগস্ট উনিশশো ছিয়ানব্বই থেকে এক আগস্ট দু হাজার ছয়ের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। ওকে, তোমাদের ডেট অফ বার্থ কাউন্টিং হবে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, হায়ার এডুকেশন সার্টিফিকেটের ওপরে। ওকে, এটা ছিল তোমাদের যাবতীয় ডিটেলস। এখানে সিলেকশন প্রসেস যেটা, সেটা তোমাদেরকে আগে আমি বলে দিয়েছি, কোনো প্রকার এক্সাম হবে না। হাইট দেখো, হাইট সকলের জন্য অল ওভার ইন্ডিয়া সকলের জন্য একশো সত্তর সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, আশি নর্মাল চেস্ট, পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। আর এসটির জন্য যারা শিডিউল টাইপ একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো পঞ্চাশ সেন্টিমিটার, ছিয়াত্তর নর্মাল চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। আর নর্থ ইস্ট থেকে তুমি যদি বিলং করো এবং তুমি যদি এসটি হয়ে থাকো একশো সাতান্ন সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, ছিয়াত্তর নর্মাল চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। অল অল শিডিউলড ট্রাইব অর্থাৎ শিডিউল ট্রাইব তুমি যদি হয়ে থাকো এবং left wing exam left wing যে এক্সট্যাম্পস রয়েছে এফেক্টেড এরিয়া, সেখান থেকে তুমি যদি বিলং করো একশো ষাট সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, ছিয়াত্তর নর্মাল চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। তাছাড়াও তুমি যদি গোর্খা, গারোয়ালস, ডোগরাজ, কামরূপ, মারাঠাজ হয়ে থাকো এবং আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এইসব জায়গা থেকে বিলং করে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো পঞ্চান্ন সেন্টিমিটার, আটাত্তর নর্মাল চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। তাছাড়াও তুমি যদি নর্থ ইস্ট থেকে বিলং করো, যেমন এখানে মণিপুর, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো বাউন্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, সাতাত্তর নর্মাল চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। তাছাড়াও তুমি যদি এইসব সাব ডিভিশন এবং এইসব ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, এখানে গোর্খার কিছু ডিস্ট্রিক্ট দিয়ে দেওয়া হয়েছে, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেমন তোমাদের দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, কার্শিয়াং রয়েছে এবং এখানে কিছু ডিস্ট্রিক্ট দিয়ে দেওয়া হয়েছে, সিকিমের কিছু ডিস্ট্রিক্ট রয়েছে এবং all over West Bengal, all over India মিলিয়ে এখানে এখানে ডিস্ট্রিক্ট দেওয়া হয়েছে। তো সেখান থেকে বিলং করলে একশো সাতান্ন সেন্টিমিটার মেলের জন্য, ফিমেলের জন্য একশো বাউন্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, সাতাত্তর নর্মাল চেস্ট, পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। ফিমেলের ক্ষেত্রে কোনো প্রকার চেস্ট লাগবে না। এটি তোমাদের হাইট এবং চেস্ট। ওজন তোমাদেরকে বলে দিচ্ছি, মিনিমাম পঞ্চাশ কেজি ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি প্লাস এবং মেয়েদের ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির মধ্যে তোমার যদি ওজন থেকে থাকে তাহলে তুমি কিন্তু অনায়াসে কোয়ালিফাই করে যাবে। ওকে, এখানে কন্ডাক্ট অফ ফিল্ড টেস্ট, দেখো তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে, অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু তোমাদের যাবতীয় যে ডকুমেন্টসগুলো সেগুলো ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, সেই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট র্যালিতে যেতে হবে। সেখানে ফিল্ড টেস্ট, সেখানে যে তুমি যে খেলাতে অংশগ্রহণ করেছো, ধরে নাও তুমি অ্যাথলেটিকে অংশগ্রহণ করেছো এবং সেখানে চারশো মিটারের যে রেস দেওয়া হয়েছে সেখানে কিন্তু তোমাকে এক নম্বর হতে হবে বা হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড নেবে, তিনজন নেবে। তো সেখানে ভালো দক্ষতা তোমার দেখাতে হবে, সেখানে তুমি যদি ভালো দক্ষতা দেখাতে পারো তাহলে কিন্তু তুমি সিলেকশন নিতে পারবে। ওকে, এখানে দেখো এন সিক্স এন নাইন খারাপ চোখে, এখানে দেখতে পাচ্ছ ভালো চোখে এন সিক্স এবং খারাপ চোখে এন নাইন চশমা ছাড়া, এবং চশমা পরে তোমরা দেখতে পাচ্ছ সিক্স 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 নাইন কিন্তু চোখের ক্ষমতা থাকতে হবে। ওকে, এখানে তোমাদেরকে আগে বলেছি লোকেশন সবকিছু ডিটেলস তোমাদেরকে দিয়ে দিয়েছি, ভালো করে অ্যাপ্লিকেশনটা তোমরা করবে। ফাইনাল সিলেকশন এখানে দেখতে পাচ্ছ ফাইনাল মেরিট লিস্ট তোমাদের তৈরি হবে। তোমাদেরকে আগেই বলেছি যে তোমাদের ফিল্ড টেস্ট হবে, পিইটি পিএসটি বা ফিল্ড টেস্ট সেটা তোমাদের হবে, অ্যান্ড পিইটি পিএসটি হবে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অ্যান্ড তোমাদের মেডিকেল হবে। আর তোমাদের কিছু হবে না, এখানে কিন্তু সাফ সাফ বলে দেওয়া হয়েছে। যাবতীয় যে ডকুমেন্টসগুলো হয়ে থাকে সেখানে তোমাদের মেনশন করা থাকবে অ্যাডমিট কার্ডে, সেগুলো কিন্তু তোমরা নিয়ে যাবে। No T A D A is admissible, অর্থাৎ কোনো প্রকার তোমাদেরকে যাতায়াতের কোনো খরচা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে না। ফার্স্ট ফেজ তোমাদের কমপ্লিট হবে চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখানে পে স্লিপ তোমরা দেখতে পাচ্ছ সেভেন সেভেন তোমাদেরকে স্যালারি দেওয়া হবে, একুশ হাজার সাতশো টাকা বেসিক পে এবং উনসত্তর হাজার একশো টাকা পার মান্থ কিন্তু তোমাদের স্যালারি থাকবে। তো বন্ধুরা এটি ছিল আপডেট। তোমরা যারা স্পোর্টসম্যান রয়েছে এবং স্পোর্টস টেন পাসের পাশাপাশি তোমাদের স্পোর্টস সার্টিফিকেট রয়েছে, তোমরা কিন্তু অনায়াসে এই ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। নো এক্সাম, বিনা পরীক্ষার মাধ্যমে তোমরা কিন্তু সিলেকশন নিতে পারবে। শুধুমাত্র গ্রাউন্ডে তোমাদের ট্রায়াল টেস্ট হবে, সেই ট্রায়ালে কিন্তু তোমাদেরকে দক্ষতা দেখাতে হবে। ধরো তুমি ব্যাডমিন্টনে অ্যাপ্লিকেশন করেছো, তো ব্যাডমিন্টনে তোমাদেরকে ভালো ক্ষমতা দেখাতে হবে, ভালো খেলে ট্রায়াল তোমাদেরকে পাস করতে হবে, তাহলে তুমি কিন্তু ব্যাডমিন্টনে সিলেকশন নিতে পারবে। এই খেলাতে কিন্তু অনেকটাই কম্পিটিশন কম থেকে থাকে, সেহেতু তোমরা অ্যাপ্লিকেশন করো। ধন্যবাদ।